কখনো কখনো একটা দিন যেন নিজের মতো করে ধীরে ধীরে খুলে যায়। আজ ঠিক তেমনই একটা সকাল। মনটা চেয়েছিল একটু শান্তি, একটু নিজের মতো সময় বার করে নিতে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। কখনো কখনো একটা সকাল শুরু হয় একেবারে অন্যরকমভাবে। ঘুম ভাঙতেই মনে হলো আজ ঘরটা নিজের মতো করে একটু গুছিয়ে নিতে হবে, মনটাও যেন গুছিয়ে যায়। সকালে তৈরি করছিলাম দই চিড়ে, একদম সাদা সিধে, কিন্তু ঘরের মতো ভালোবাসায় ভরা একটা জল খাবার। দইয়ের গন্ধ আর ঠান্ডা চিড়ের নরম ছোঁয়া যেন ছোটোবেলার সকালগুলোর কথা মনে পড়ে যায়। খুবই সিম্পলভাবে বানাবো। চিড়েটাকে খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি আর ওর মধ্যে একটুখানি মিষ্টি দই মিশিয়ে দিলেই দই চিড়ে রেডি হয়ে যায়। টক দই থাকলে একটুখানি চিনি গুঁড়ো ব্যবহার করতে হয়, তাই মিষ্টি দই দিয়েই বানাচ্ছি, এতে আর আলাদাভাবে কিছু অ্যাড করতে হবে না। মাঝে মাঝে এখন এরকমভাবে দই চিড়ে খাওয়া হচ্ছে। কোনোদিনও দই চিড়ের সাথে একটুখানি কলা দুধ অ্যাড করছি, কোনোদিন আবার এমনি খেয়ে নিচ্ছি। জল খাবার শেষে বইয়ের সেলফটা গুছাতে বসেছিলাম। পুরনো কিছু বইয়ের পাতায় পুরনো সময়ের গন্ধ লেগেছিল, সেগুলোতে কত স্মৃতি জমে থাকে না এই ছোটো ছোটো জিনিসে। ভাবলাম আজ এই বুক সেলফটাকেই পরিষ্কার করে নিই। বুক সেলফটা প্রায় প্রতিদিনই পরিষ্কার করা হয়, তারপরেও হয়তো বই বার করার সময়, খাতা বার করার সময় একটুখানি অগোছালো হয়ে যায়, তাই প্রতিদিনই এটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। দিনের শেষে এই ছোটো ছোটো সুখগুলোই তো জীবনের আসল শান্তি। কত কাজ, কত ক্লান্তি, কিন্তু দিনের শেষে যখন মনে হয় ঘরটা মনটা দুটোই গুছিয়ে গেছে, তখন একটা অদ্ভুত শান্তি আসে মনে। হয়তো এই ছোটো ছোটো মুহূর্তগুলোর মধ্যেই লুকিয়ে আছে আমাদের আসল সুখ। ধুলো জমে গিয়েছিল পাতার কোণে, কিন্তু মনে হলো আসলে ধুলো জমেছে সময়েরও। এক একটা বই হাতে নিলেই মনে হচ্ছিল এই পাতাগুলো শুধু গল্প নয়, আমার জীবনের ছোট ছোট অংশ। কিছু বইয়ের মধ্যে পুরনো ট্রেনের টিকিট, কিছু পাতার ফাঁকে অচেনা গন্ধ, আর কিছু পৃষ্ঠায় শুকনো ফুল, যেগুলো হয়তো একসময় কেউ খুব যত্নে রেখে গিয়েছিল। বইগুলো গুছাতে গুছাতে বুঝলাম আমরা শুধু ঘর সাজাই না, নিজেকেও সাজিয়ে তুলি একটু একটু করে। হয়তো এভাবেই পুরোনো দিনের ভালোবাসা, হারানোর সময় আর নিজের ভেতরের শান্তিটুকু আবার খুঁজে পাই।
গল্প করতে করতে আমার বুক সেলফটা প্রায় গুছানো হয়ে গেল। ওপরের দুটো কাউন্টার হয়ে গেছে, বা নিচেরগুলো শুধু ক্লিন করব। নিচের ঘরে নতুন PVC mat লাগানো হচ্ছিল, দেখতে গেলাম। নতুন কিছুর গন্ধে ঘর যেন নতুন প্রাণ পেয়ে গেল। অনেক দিন ধরে বেশ প্ল্যানিং হচ্ছিল এরকম PVC mat লাগানো, তো একটা রুমে হলো আর একটা রুম আর বাইরের বারান্দাটা এখনও বাকি আছে। আমরা তো একসাথেই লাগাতে চেয়েছিলাম, কিন্তু ওদের সময় হয়ে ওঠেনি, ওদের কিছু কাজ ছিল, বলেছিল আর কয়েকদিন পরে এসে বাকি দুটো জায়গায় লাগিয়ে দেবো। যখন ওই দুটো জায়গায় লাগানো হবে তখন আবার শেয়ার করব। তো এখানে মোটামুটি সকালবেলার দিকে এসেছিলো, সন্ধ্যেবেলার দিকে কাজ শেষ হয়ে গেছিলো। তো এখানে মোটামুটিভাবে লাগানো হয়ে গেছে, এখন শুধু পরিষ্কার করার পালা। তারপর ওপরে এসেই বাকি কাজগুলো করতে লাগলাম। তো মাসিরা এসেছিলো, কয়েকদিন বেশ থাকলো, তার জন্য এই বেডশিটগুলো রাতের দিকটা একটুখানি ঠান্ডা লাগে এসির জন্য, তো বেডশিটগুলোই গায়ে দিয়েছিল আর বালিশের কভারগুলো খুলে রেখে দিলাম। এগুলো জমে গিয়েছিলো, অনেকগুলোই হয়ে গেছিলো, আজ এগুলো একটু বিশ্রাম পাক ভাবলাম, তো এগুলো খুলে এখন ওয়াশিং মেশিনের মধ্যেই দিয়ে দেবো। যেহেতু বাড়িতে গেস্ট আসলে অনেকগুলোই বালিশ বের হয়, তো এইগুলো যেহেতু উঠিয়ে রাখবো তার জন্য ওই শুধু পানি কাচা করতে হবে, খুব বেশি নোংরা তো নেই। গেস্ট আসলে এগুলোই তো সবচেয়ে বেশি ব্যবহার হয়, তাই একটু ফ্রেশ রাখাটা দরকারি। আমি ইউজুয়ালি পুরো ডিটারজেন্ট দিই না, শুধু হালকা কুসুম গরম পানি আর অল্প লিকুইড ডিটারজেন্ট দিয়ে কুইক ওয়াশ মোডে কাচা করলেই ওয়াশিং মেশিনে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এতে কাপড়গুলো একদম নরম থাকে, রং ফিকে হয় না, আবার ঘামের গন্ধও চলে যায়। তারপর বাইরে রোদে শুকিয়ে নিলে একদম সেই নতুনের মতো ফ্রেশ লাগে। তো বাড়িতে যখন গেস্ট আসে তারপরে এরকম করে বালিশগুলো তারপর বেডশিটগুলো ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। গেস্ট আসলেই বালিশ কভার আর বেডশিট জমে যায়। আর শুধু পানি কাচা করার সহজ পদ্ধতি শেয়ার করলাম, হালকা কুসুম গরম জল, অল্প ডিটারজেন্ট আর একটু যত্নে কাপড় থাকবে একদম ফ্রেশ আর পরিষ্কার। এমনই কিছু সাধারণ মুহূর্ত, কিন্তু দিনের শেষে মনটা যেন একদম হালকা লাগে। লাঞ্চের জন্য রান্না হচ্ছিল ভেন্ডি আর মুগ ডাল দিয়ে একটা হালকা তরকারি। গরম ভাতের সঙ্গে গন্ধটা ছড়িয়ে পড়লো পুরো ঘরে। খুব সাধারণ একটা মেনু, কিন্তু মায়ের হাতে তৈরি বলেই হয়তো এত ভালো লাগে। দুপুরের পর একটু সময় বের করে দেখালাম নতুন কেনা বেডশিটগুলো। প্রতিটা রঙে যেন একটা গল্প আছে নতুন দিনের নতুন শুরু করার। বেডশিটগুলো কালকেই কিনে আনা হয়েছে আর নিচেরটা আগে থেকে কেনা ছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই বেডশিটগুলো না একটুখানি জলে কেচে রাখলে না খুব ভালো, কারণ নতুন যদি আমরা তুলে রেখে দিই এতে কাপড়টা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তাই এনেই একটুখানি ধুয়ে কমফোর্ট দিয়ে রেখে দিলে অনেক দিন বেশ ভালো থেকে যায়। কারণ সব সময় সব বেডশিট তো আর পাতা হয় না, কিছু তুলেও রাখা হয় কোনো বিশেষ দিনের জন্য বা কোনো কিছু প্রোগ্রামের জন্য, কোনো ভালো দিনের জন্য। তার জন্য চেষ্টা করি নতুন বেডশিটগুলো কিনে এনে আগে ধুয়ে রাখার। তো এগুলো সবগুলোই কালকে ধুয়ে দেবো, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি।
প্রতিদিনের মতো আবারও স্মৃতিচারণ করি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি ক্লিক করে দেখছো অবশ্যই একটা লাইক করে দিও। সব কিছু শেষ করে বানালাম ড্রাগন জুস, একদম ঠান্ডা রিফ্রেশিং। হাতে গ্লাসটা নিয়ে যখন বসেছিলাম তখন মনে হচ্ছিল দিনের শেষে ছোটো ছোটো সুখগুলো তো জীবনের আসল শান্তি। আজ এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরে একটি ব্লগে। সবাই খুব ভালো থাকবে, আল্লাহ হাফিজ।